আজ থেকে শুরু হচ্ছে পশ্চিমবঙ্গে এমন এক প্রক্রিয়া যা নির্ধারণ করবে আপনি আগামী দিনে ভোট দিতে পারবেন কি না। এই প্রক্রিয়ার নাম হলো এসআইআর। অনেকে জানেন না এসআইআর আসলে কি। এটা হচ্ছে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন, যেখানে নতুন ভোটারদের নাম যোগ হয়, পুরনো বা মৃত ভোটারদের নাম বাদ দেওয়া হয়, আর তথ্য সংশোধনের সুযোগ মেলে সবার জন্য। এই এসআইআর প্রক্রিয়া ঠিক করে দেয় কে আসল ভোটার আর কে নয়। আপনার নাম যদি ভোটার তালিকায় না থাকে তাহলে আপনি আগামী দিনে ভোট দিতে পারবেন না, আপনার নাগরিক অধিকার হারাতে পারে। সাতাশে অক্টোবর অর্থাৎ সোমবার বিকেল চারটে বেজে পনেরো মিনিট মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার এক সাংবাদিক বৈঠকে ঘোষণা করেছে, আজ থেকে অর্থাৎ আঠাশে অক্টোবর শুরু হচ্ছে দ্বিতীয় দফার এসআইআর। প্রথম দফা হয়েছিল বিহারে, আর দ্বিতীয় দফায় এবার নাম এসেছে পশ্চিমবঙ্গে। এসআইআর শুরু হচ্ছে বাংলা, উড়িষ্যা, মধ্যপ্রদেশ, রাজস্থান, পুদুচেরি, আন্দামান, গুজরাট, তামিলনাড়ু সহ মোট বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে। আপনার নাম কি ভোটার তালিকায় আছে? না থাকলে আজই যাচাই করো, এই সুযোগ হাতছাড়া করা যাবে না। ভিডিওটি শেয়ার করো আর কমেন্টে লিখে দাও আপনার নাম ভোটার তালিকায় আছে কি না।